বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের কাফালার হওয়ার পর মক্তবুল আমেল ফিস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে আপনারা জানেন যে সৌদি আরবের সবচাইতে আলোচিত এবং আগ্রহের কেন্দ্রবিন্দু হচ্ছে হুরুব থেকে কাফালা হওয়া, টার্মিনেট হুরুব থেকে কাফালা হওয়া এবং কাফালা হওয়ার পর অথবা কাফালা হওয়ার সময় দেখানো সেই পেছনের মক্তবুল আমেল খরচ। এই বিষয়টি এখন সকলের আগ্রহের বিষয়, আতঙ্কের বিষয় এবং নতুন করে যারা কাফালা হবেন তাদের সিদ্ধান্তহীনতার বিষয়। সেই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ে যে টার্মিনেট হুরুবপ্রাপ্তদের হুরুব কেটে কাফালা হওয়ার যে সুযোগটি দিয়েছিল, সেই সুযোগটি শুরু হওয়ার সাথে সাথে আমাদের সৌদি প্রবাসীদের ভিতরে একটি আনন্দ উদ্দীপনা কাজ করছিল এবং অনেকেই কাফালা হতে গিয়েছেন এবং কাফালা হতে গিয়ে যখন দেখেছেন যে পেছনের মক্তবল আমেল আসছে এবং সেই সময় থেকে সকলের সেই আনন্দটা বিষাদে রূপ নিয়েছে এবং অনেকের কাফা অনেকে ইতিমধ্যে কাফালা হয়েছেন, পেছনের মক্তবল আমেল কমেছে এবং অনেকেরই কমেনি, সেই বিষয়ে তারা এখন চিন্তিত আছেন। যারা কমেছেন তারা তো আনন্দিত আছেন এবং কমেছে এবং তারা যে কমেছে সেই বিষয়ে আমি অনেক ভিডিও করেছি, তার প্রমাণও আছে। তবে প্রশ্ন হলো যে কাদেরটা কমে এবং কাদেরটা কমে না, কাদেরটা কমানো যায় এবং কাদেরটা কমানো যায় না এবং কেন সে মক্তবুল আমেল ফিসটা আসে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে মক্তবুল আমেল সৌদি আরবের সরকারি ফি। এই সরকারি ফিটা তো সরকারি ফি কোনোভাবেই মাফ করা যায় না, আবার নতুনের কাছে থাক আর পুরনের কাছে থাক। এখন বিষয় হচ্ছে আপনি কিভাবে হুরুপপ্রাপ্ত হয়েছেন, কিভাবে অবৈধ হয়েছেন, তার অনেক প্রক্রিয়া আছে। যেমন মনে করেন আপনি আগে যে মহাসাসায় ছিলেন সেই মহাসাসাটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনি অবৈধ হয়েছেন। এখন আপনি নতুন কফিলের কাছে যাচ্ছেন, এখন পিছনের যে মক্তবুল আমেল ফি অর্থাৎ সরকারি খরচটা, সেটা পেছনের মহাসাসা তো বন্ধ হয়ে গেছে, এখন নতুন কফিলের কাছে আপনি হবেন। তাই এখন নতুন কফিলের ঘাড়ে যখন চলে আসবে এই ফিটা, এই নতুন কফিলের সেটা নিতে কেন দায় পড়েছে, সে কেন নেবে? তো এখন সেই বিষয়টা নিয়েই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা যখন নতুন কফিলের কাছে আসে তখন নতুন কফিল কাফালা হওয়ার পর সেটা নিয়ে যখন মক্তবুল আমেলে গিয়ে এটা নিয়ে দেন দরবার করলে সেটা হয়তো পেছনের কফিলের ঘাড়ের উপরে পালানো যায় অথবা এখান থেকে কমিয়ে আনা যায়। আর যারা কফিলের মহাসাসা আছে এবং সেখানে আপনার গলদের কারণে কিংবা আপনাকে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, যে আপনি ওখান থেকে পালিয়ে এসেছেন, তারপরে আপনাকে হুরুপ দিয়েছে কিংবা আপনি সেই শর্তগুলো মানেননি, সেই কারণে আপনাকে হুরুপ দিয়েছে, তো এটার জন্য যখন আপনি নতুন কফিলের কাছে কাফালা হতে যাবেন তখন যে মক্তবুল আমেলটা আসবে এবং কাফালা হওয়ার পর যে এসেছে সেটাও সৌদি কফিল কাফালা হওয়ার পরে মক্তবুল আমেলে গিয়ে সেটাকে আপিল করতে হয়। তো আপিল করার পরে যদি সেটা পেছনে থাকার তাহলে পেছনে থেকে যায়, চলে যায়, আর যদি দেখে যে না সামনে থাকার তাহলে এখানে থেকে যাচ্ছে। তাই সেই সবগুলোরই নতুন কফিল চাইলে কমানো যায়। পর্যায়ক্রমে ধাপে ধাপে সেটা কমে আসছে এবং ইতিমধ্যে অনেকেরই কমেছে। আমি প্রতিদিন এই বিষয়ে লাইভ করি এবং ভিডিও দিচ্ছি, সেখানে ভিডিওতে এবং লাইভে আপনারা দেখবেন যে অসংখ্য সৌদি প্রবাসী যাদের এক বছরের হুরুব ছিল, দুই বছরের হুরুব ছিল, তিন বছরের হুরুব ছিল, তারা কাফালা হয়েছে, হওয়ার পরে ধাপে ধাপে সেটি কমে এসেছে। সেই ধরনের মন্তব্য কিন্তু অনেক আছে আমার ইউটিউব চ্যানেলের লাইভে আছে, ভিডিওতে আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন প্রমাণস্বরূপ। তবে সকলের কাছে এই মুহূর্তে অনুরোধ, জানুয়ারির প্রথম সপ্তাহে এসে আবারও অনুরোধ করছি, কারণ সময় কিন্তু আর বেশি নয়। এই অল্প সময়ের ভেতর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি হুরুব কেটে কাফালা হবেন। কিন্তু উনত্রিশে জানুয়ারির পর সুযোগ বাড়বে কিনা সেই বিষয়ে আমরা এখনও কিছু বলতে পারছি না। তবে উনত্রিশে জানুয়ারির পর যে সৌদি আরবে একটি সাঁড়াশি অভিযান শুরু হবে অবৈধদেরকে ধরতে, কারণ প্রত্যেকটা সাধারণ ক্ষমার ঘোষণার পরে আমরা সেই সকল সাধারণ ক্ষমার ঘোষণার পরবর্তীতে সেই অভিযানগুলো আমরা দেখেছি। কারণ আমি দুই হাজার আট সাল থেকে সৌদি আরবে আছি, সৌদি আরবের এই পর্যন্ত সৌদি সরকারের প্রদত্ত প্রত্যেকটা সাধারণ ক্ষমা ঘোষণা আমি দেখেছি এবং সৌদি আরবের সর্বপ্রথম সাধারণ ক্ষমা ঘোষণা দুই হাজার চোদ্দ সালের সাধারণ ক্ষমা ঘোষণার আওতায় আমি আকামা এক্সপায়ার থেকে, হুরুব থেকে ছয় বছরের এক্সপায়ার থেকে আমি কাফালা হয়ে এখনো পর্যন্ত বৈধ আছি। তাই প্রত্যেকটা বিষয়ে অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরা আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।